হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। ভিডিওর ফার্স্টেই ফুচকা দেখে কাদের কাদের জিভে জল চলে আসলো বলো তো? আমার ভীষণ লোভ হয়, ফুচকা দেখলে খেতে ইচ্ছা করে। বাইরের ফুচকা কিন্তু আমি গোপাল সোনাকে নিবেদন করতে পারবো না, তাই আজকে তৈরি হলো অনেক দিন পর আরও একবার ফুচকা। গোপাল সোনাদের অন্যতম প্রিয় খাবার বলতে পারো, কারণ ওটা আমারও ভীষণ ভালো লাগে, প্রসাদ হিসেবে পেতে তো আরোই ভালো লাগে। তো খুব সহজ পদ্ধতিতেই ফুচকা তৈরি হয়েছে, আর মা ফুচকার আলু ওখানে তৈরি করছে। আমি এক এক সময় বাইরে যখন ফুচকা খাই তখন না মাঝে মাঝে মনে হয় এর থেকে তো ভীষণ ভালো আমার গোপাল সোনার ফুচকা। আর আমাদের পাড়ার একজন করে বাদলদা, তার ফুচকা ফেভারিট। আমি কিন্তু ওনার ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো আজকে আমাদের গোপাল সোনাদের দেখো সন্ধেবেলায় নিবেদন করা হয়েছিল ফুচকা আর টক জল। আমরা যেমন খেতে ভালোবাসি, আমার গোপাল সোনারাও খেতে ভালোবাসে। আর বেশিরভাগ বিষয় হলো যে গোপাল সোনাকে দিয়ে তারপরে প্রসাদ পেতে তার আনন্দটাই আলাদা। আজকের একজন গোপুসোনা এসেছে ভিডিওর মধ্যে, বেশিরভাগ ভাইরা যারা দেখবে মাটির প্রতিমা তৈরি করে এনে দেখাতে আসে, সেই ভাইয়ের গোপাল সোনা এসেছিল। এনাদের বাড়িতে কালো শৌচ পড়েছিল বলে তাই গোপাল সোনা বেশ কিছুদিন এখানে থাকতে এসেছে। যখন আমরা সেবা দিতে পারি না কিংবা কেউ ঘুরতে যদি চলে যায়, তো সেক্ষেত্রে আশেপাশে যে সকল গোপাল সোনারা থাকে তখন আমাদের কাছে মানে ননীগোপুর কাছে চলে আসে। বেশ কিছুদিন সময় কাটিয়ে তারপরে আবার বাড়ি ফিরে যায়। আজকের এই দুই গোপাল সোনা এসেছিল ত্রিপুরা থেকে, একেবারে সাজুগুজু করে ফিরেছে এরা দুই ভাই। তো এনাদের খুব সুন্দর করে সাজুগুজু শৃঙ্গারের চেষ্টা আমি করেছি, আর শৃঙ্গার হয়ে যাওয়ার পর সত্যি ভীষণ মিষ্টি দেখতে লাগছে এই দুই ভাইকে। আর আমি সরাসরি এনাদের বাড়ির লোকের সাথে আমার কোনোদিন আলাপ হয়নি, ফোনেই কথা হয়েছে। যেহেতু দাদা গিয়ে নিয়ে এসেছিল গোপাল সোনাদের, আবার হয়ে গেছিলো তখন আবার ফিরিয়ে দিয়ে এসেছিলো, মানে গোপাল সোনাকে আবার বাড়ি পৌঁছে দিয়ে এসেছিলো। তো সেক্ষেত্রে আমি যেটুকু ফোনে কথা বলেছি বা জেনেছি সেই সূত্রেই আমি জানতে পেরেছি যে তারও ভালো লেগেছে গোপাল সোনাদের শৃঙ্গার অঙ্গরাগ। আর যারা যারা তোমরা অঙ্গরাগের জন্য যোগাযোগ করছো তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করে নিও। আর এখানে একটু সময় দিও, সপ্তাহখানেক তো সময় লাগবেই পুরো কাজটা কমপ্লিট হতে। আর বেশ কিছু ক্লিপ আমি কয়েকদিন আগেকারের এখানে অ্যাড করেছি, কারণ সত্যি কথা আমি এডিট করে রাখতেই পারি না, কত কত এরকম তোমাদের সাথে শেয়ার করার থাকে, তো শুধুমাত্র সেগুলো এডিট হয় না কিংবা আমি আপলোড করতে পারি না বলে সেগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছায় না।
তো আমি চেষ্টা করছি তোমাদের জন্য গোপু সোনাদের বড় বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এখানে এসেছিলেন রাধারানী, আর এখানে যুগল সরকার এসেছিল যাদবপুর থেকে এক কাকিমার। আর অনেক দিন আগের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো আমাদের এক প্রতিবেশী কাকু, তাকে দিয়ে আমি এই খাবারটাকে অর্ডার করিয়েছিলাম। তো এইটার মধ্যে কি আছে জানো তো, আমার বাচ্চাগুলোর খাবার রয়েছে। এবার আমার বাচ্চাগুলো কে এবং কারা, তাদের সাথে আমি অন্য একদিন অবশ্যই তোমাদের প্রত্যেকের আলাপ করাবো। জানো তো, এবার এক একজন এক এক রকমের, তো তাদের জন্য এই খাবারটা। আমার বাচ্চাগুলো বলতে এখানে আমাদের ডগিগুলোর জন্য খাবার এসেছে। তো এইটা হলো তাদের ড্রাই ফ্রুট বলতে পারো। তো এইটা ভীষণ খেতে ভালোবাসে সকলেই। তো এখন যে আমার বারান্দায় রয়েছে তার সাথে তোমাদের আলাপ করাই, আর একজন নেই, আমি আসলে পরে পরে আবার কোনো এক সময় তোমাদের সঙ্গে দেখা করাবো। তো এই হলো আমার কাটি সোনা, এনার নাম হলো কাটি। ইনি খুব খেতে ভালোবাসেন এই ড্রাই ফ্রুট। তো দেখো প্যাকেট দেখেই ভীষণ খুশি হয়ে গেছে। এই প্যাকেট শেষ হয়ে গেছে অলরেডি, আমাকে আবার একটা অর্ডার দিতে হবে। আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে পার্সেলটা এসেছে এবং কিসের পার্সেল এবং এর মধ্যে কি রয়েছে, চলো সেটা দেখাই। আনবক্সিং করার আগে এই রকম টাইপের যে জিনিসগুলো আলাদা করে আমার রয়েছে সেগুলো তোমাদের দেখাই। এটা হলো স্টোন শিট। বেসিক্যালি এইগুলো কিন্তু জুয়েলারি মেকিংয়ের র মেটেরিয়াল, এই বক্সের মধ্যে তাই রয়েছে। তো আলাদা করে আমি দোকান থেকে যেগুলো নিয়েছিলাম তো সেইগুলো একসাথে রাখবো বলে তাই এইটাও তোমাদের সাথে দেখাচ্ছি। এটা একটা গোল্ডেন তার, আর এখানে পোলেন সেট রয়েছে কালারফুল। এগুলো দেখবে পাগড়িতে আমরা ইউজ করি কিংবা গয়না তৈরির যে কোনো ক্ষেত্রে। আর এখানে পুঁতি রয়েছে, আর যেটা ছাড়া এই কাজ অসম্পূর্ণ সেটা হলো এই আঠাগুলো। তো ফেভিক্রিলের এইগুলো কিন্তু আঠা ভীষণ ভালো। আর তার সাথে সাথে এই যে B7000 যে গ্লুটা রয়েছে, এইটা তো যে কোনো শক্তিশালী জিনিসগুলোকে জোড়া লাগাতে পারে, যেগুলো সহজে জুড়তে চায় না। মূলত গয়নার দিক দিয়ে বলছি, অন্য কিছু নয়, খানিকটা গয়নার ফেভিকুইক বলতে পারো। আর এখানে রয়েছে কয়েকটা কুন্দন, কালারফুল লকেট, কানেক্টার, এইগুলোও কিন্তু গয়না তৈরির কাজে লাগে। আমি আমার গোপাল সোনাদের কিন্তু কাস্টমাইজ করা গয়না বেশিরভাগ পরাই, এবং সেই থেকে যারা যারা আমাকে অর্ডার করে কাস্টমাইজ করে বানিয়ে না ম্যাচিং, তো সেইগুলোও আমি বানাই। এবার সময়ের অভাবে না আমি পুরোটা সব কাজ একসাথে করতে পারি না, তো কিছু কিছু জিনিস হয়। তো আমি অনেক দিনের ইচ্ছা মনে মনে পুষে রেখেছিলাম, তো এই জিনিসগুলো আমার কাছে যাতে পৌঁছে যাক, আসুক। তো এই বক্সের মধ্যে এবার খুলে দেখাবো যে সেগুলো কী কী রয়েছে, যেগুলো এর আগে আমার কাছে ছিল না। অনেক নতুন জিনিস রয়েছে যেগুলো আবার আমার কাছে আছে, আমি আবার দ্বিতীয়বারের জন্য সেগুলো আনিয়েছি। আর তার সাথে সাথে নতুন অনেক কটা জিনিস তো এর মধ্যে চলো, ওয়েট করতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আশা করছি যে সকল ছোট ছোট ভাই বোনেরা এই ভিডিও দেখো, গোপাল সোনাদের সাজাও খুব সুন্দর করে, এবং তোমরাও তোমাদের হাতের কাজের মাধ্যমে গোপাল সোনাদের জন্য এই গয়না তৈরি করো, তাদের আশা করছি এই ভিডিওটা অবশ্যই আজকে ভালো লাগবে। তো এখানে রয়েছে কিছু কালারফুল কুন্দন, এখানে লাল, হলুদ, সবুজ, নীল কালারগুলো ভেতর থেকে বোঝা যাচ্ছে না, তবে এইগুলো কিন্তু মাল্টিপল কালারের রয়েছে এই কুন্দনগুলো।
আর এর সাথে রয়েছে সাদা যে কুন্দনগুলো সেগুলো এর মধ্যে রয়েছে। তো এইগুলো আমার কাছে ছিল না, তো আমি এইগুলো অর্ডার করেছিলাম। তার সাথে সাথে কিছু গোল্ডেন, দেখো একটা যেটা আমি দড়ি দেখালাম এটা রয়েছে, তারপরে এরকম লেস রয়েছে গোল্ডেন কালারে, আর এটার মধ্যে রয়েছে স্টোন চেন আর মতি চেন। তাই পুরোটাই রয়েছে কিন্তু গয়না তৈরির কাঁচামালের ওপর। তো এখানে গোপাল সোনাদের দেখবে যেমন পোশাকের ওপর বুটি কিংবা প্যাচ থাকে কিংবা পাগড়ির ওপর, তো সেইগুলোরই কাঁচামাল। আমি পাশে ছবি দিয়ে দেবো, তোমরা দেখো যে এই কাঁচামাল দিয়ে কেমন কেমন বুটি তৈরি হয় বা কি কি তৈরি হতে পারে। তো সেইগুলোরই আমি কাঁচামাল নিয়েছি। প্যাচ কিংবা বুটি কিন্তু আলাদা করে কিনতে পাওয়া যায়, প্রত্যেকটা এক এক রকম দাম হয়। তবে আমি এখানে কাঁচামাল নিয়েছি এই জন্য যাতে আমি নিজের সুবিধা মতন বানাতে পারি, ইচ্ছে অনুযায়ী নিজেই কাস্টমাইজ করতে পারি। সাধারণত আমি আমার গোপাল সোনাদের জন্য, রাধা মাধবের জন্য বানাই এবং যারা যারা আমাকে অর্ডার দেয় তাদের পোশাকের সাথে ম্যাচিং করে তো সেগুলোও আমি বানাই। তো তাই জন্য আমি এগুলো আনিয়েছি। তো এর মধ্যে বেশিরভাগ জিনিসই যেগুলো আমার কাছে ছিল না, তো সেইগুলোই রয়েছে সবথেকে বেশি। দেখো এরকম গোল্ডেন কালারের যে ফ্রেমটা রয়েছে এই যে ড্রপ শেপে, তো এইরকম ধরনের প্রায় অনেক কিছু আছে। পুঁতি রয়েছে, কিছু চেন রয়েছে, কিছু প্যাচ রয়েছে আলাদা করে, কিছু স্টোন আছে, কিছু মিরার কাট রয়েছে, সবটাই এর মধ্যে রয়েছে। তো এইগুলোই হলো আমি যেগুলো অর্ডার দিয়েছিলাম। তো এইগুলো দিয়ে বানাতে চলেছি আমি কিছু জিনিস। তবে তার আগে এইগুলো গুছিয়ে রাখতে হবে প্রত্যেকটা আলাদা করে বক্সে। তো এই এতগুলো জিনিস যদি আমি এক এক করে তোমাদের দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং তোমরা বোর হয়ে যাবে। তাই আজকের এইটুকুই দেখালাম। আর এই জিনিসগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। দেখো আমি আগের যে জিনিসগুলো আমি এইভাবে বক্সে গুছিয়ে রাখি, তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও আমি কীভাবে জিনিসগুলো গুছিয়ে রাখি, তাহলে তার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে।